আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো ছানার বরফি বা ছানার মিষ্টি তৈরি করা, যা বলেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আমি এটাকে কীভাবে তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি ছানাটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। ছানা তৈরি করা কিন্তু খুবই সহজ। আর ছানা ছানা কিন্তু গরম দুধের মধ্যে আপনারা যদি লেবুর রস বা ভিনেগার দেন তাহলে কিন্তু ছানাটা তৈরি হয়ে যাবে। এখানে এখানে আমি ঘি দেওয়ার পর এখানে দুধ ঢেলে দিছি। দুধের মধ্যে আমি পাউডার দুধটাও মিশিয়ে নিয়েছিলাম। এটাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। এখন আমি ছানাটা দিয়ে দিব। এটাকে এখন ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ না লিকুইড দুধটা শুকিয়ে যাচ্ছে। লিকুইড দুধটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি তৈরি করার জন্য এটা ভালো করে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। এটা আপনারা কতটুকু মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা এটার মধ্যে চিনিটা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই ছানার ডোটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এই যে একটা বাটির মধ্যে এটাকে সেট করে নিচ্ছি বরফিটা তৈরি করার জন্য। এটাকে এখন আমি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। তারপর আধা ঘন্টা পর আমি এটাকে খুলে নিচ্ছি। এখানে আধা ঘন্টা পর এটা ভালোভাবেই কিন্তু সেট হয়ে গেছে। আপনারা আপনাদের মতো সাইজ করে নিতে পারেন এই মিষ্টিটাকে। তো দেখতে পাচ্ছেন আমার ছানার মিষ্টি বা ছানার বরফিটা তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন।